আজকে আপনাদেরকে রান্না করে দেখাচ্ছি সর্ষে দিয়ে পটল তরকারি। দারুণ মজার, গরমে খুবই স্বস্তিদায়ক এবং স্বাস্থ্যকর। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তো চলুন রান্না করি। আমি তরকারিটি রান্নার জন্য এখানে নিয়েছি কিছু পটল, পটলগুলোকে ধুয়ে নিয়েছি। এবার এগুলোকে আমি গরম তেলে কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নিচ্ছি। খুবই কম মশলায় একদম পাতলা পাতলা করে রান্নাটা হবে। দিয়ে দিচ্ছি সামান্য লবণ এবং হলুদের গুঁড়া। এখন এই মশলাগুলো দিয়ে পটলগুলোকে হালকা নাড়াচাড়া করব। খুব কড়া ভাজি করার কোনো দরকার নেই। গরমে কড়া ভাজি বা অতিরিক্ত মশলা খাওয়াও আসলে শরীরের জন্য ক্ষতিকর। তো এখানে আমি ঠিক চার কাপ পানি দিয়ে দিচ্ছি। এটাই কিন্তু ঝোলের পানি এবং এটা জাল দিয়ে এবং আরও কিছু মশলা দিয়ে এটাকে আমরা রান্না করব। আর এখন দিয়ে দিচ্ছি সামান্য হলুদের গুঁড়া এবং পছন্দ মতো এবং আপনার স্বাদ মতো লবণ। তো এখন আমি এটাকে ঢেকে রান্না করছি। পটলটা সেদ্ধ হতে হতে আমি এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, সর্ষের একটা পেস্ট করে নিচ্ছি। আর এখানে মাছগুলো ভেজে নিলাম। আপনারা যে কোনো মাছ নিয়ে করতে পারেন, চিংড়ি মাছ দিয়ে করলে অনেক বেশি ভালো লাগবে। তো পটলটা সেদ্ধ হওয়া পর্যন্ত আমরা এটা জাল করতে থাকব। রান্নাটা আমার শ্বশুরবাড়ি থেকে শিখেছি, এতটা ভালো লাগে, গরমে স্বস্তি লাগে এবং খেতে সর্ষের যে স্বাদ সেটা অনেক বেশি ভালো লাগে। আমি যে সর্ষের পেস্টটা করেছিলাম সেটা এখন দিয়ে দিচ্ছি। তো ঝোলের সাথে দেওয়ার পরে কালারটা একটু চেঞ্জ হয়ে আসবে। এতে কিন্তু টেনশন করার কিচ্ছু নেই, বরং এটা তরকারির স্বাদটা কিন্তু অনেক বাড়িয়ে দিবে এই সর্ষে বাটাটা। আর সর্ষে বাটার দিয়ে যে কোনো কিছু রান্না করলে আসলে অনেক বেশি স্বাদ বেড়ে যায়। এখন আমি ভাজা মাছগুলো দিয়ে দিচ্ছি। খুব কম সময়ে ঝটপট করে রান্নাটা হয়ে যায়। আর আমি ফুল ফ্লেমেই রান্না করছি। লবণ আর একটু লাগবে, লবণটা একটু কম হয়েছে, লবণটা অবশ্যই আপনাদের স্বাদ মতো দেবেন। আর এখানে সামান্য একটু ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি। ব্যাস এতটুকুই, আর কোনো কিছু মশলা বা আর কিছুরই প্রয়োজন নেই। এখন আমি ঢেকে শুধু ঝোলটা শুকানো পর্যন্ত অপেক্ষা করব। ঝোলটা অনেকখানি কমে এসেছে। এখন নামানোর আগে আমি কয়েকটা কাঁচামরিচ ছেড়ে দিলাম, আগুনটা বন্ধ করে দিলাম। তো আমার রান্না হয়ে গেল, সার্ভ করছি। দেখুন কতটা লোভনীয় হয়েছে, দেখতে যেমন লোভনীয় খেতেও কিন্তু দুর্দান্ত। আশা করি এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর ইনশাল্লাহ পরবর্তী রেসিপিতে আপনাদের সাথে আবারও দেখা হবে। এতক্ষণ যারা আমার ভিডিওটির সাথে ছিলেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ।